এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আছি ডুবে দোকার মাঝে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। মায়ার এই স্বজন প্রীতি জীবনে হবে ইতি। মায়ার এই স্বজন প্রীতি জীবনে হবে ইতি। যাব আমি ওই কবরে, থাকবে না কেউ সাথী। মায়ার এই স্বজন প্রীতি জীবনে হবে ইতি। মায়ার এই স্বজন প্রীতি জীবনে হবে ইতি। যাব আমি ওই কবরে, থাকবে না কেউ সাথী। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আছি ডুবে দোকার মাঝে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। আপন করে নি সহজাকে দুনিয়ার ভোগ বিলাসে, আপন করে নি সহজাকে দুনিয়ার ভোগ বিলাসে, ভুলে যাবে সেই দিন তোমায়, যাবে না ফেরার দেশে। আপন করে নি সহজাকে দুনিয়ার ভোগ বিলাসে, আপন করে নি সহজাকে দুনিয়ার ভোগ বিলাসে, ভুলে যাবে সেই দিন তোমায়, যাবে না ফেরার দেশে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আছি ডুবে দোকার মাঝে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে। এই দুনিয়া সবার একদিন ছাড়তে হবে, ছাড়তে হবে।